টয়লেট পরিচালনা প্রশিক্ষণ নিতে বিদেশ যাচ্ছেন আমাদের সরকারি তিন কর্মকর্তা। এর যে সে কর্মকর্তা না, ডক্টরেট পাস প্রশিক্ষণপ্রাপ্ত ইঞ্জিনিয়ার। এমন ইঞ্জিনিয়ার যে তাদের টয়লেট পরিচালনা প্রশিক্ষণ নিতে হয়। শিরোনামটি করেছে টিভি চ্যানেলের ইয়া online news portal Bangla Vision. আমি ডুইকা খুব আশ্চর্য হয়েছি যে টয়লেট, এই টয়লেটটা কি পরিচালনা করতে আবার তাদের প্রশিক্ষণ নিতে হয়, এর যাইতে হয় বিদেশে। আমার এলাকার একটি লোক আছে, নামটা আমার খেয়াল নাই গা, কিন্তু তারে আমরা বাক্কা বলে ডাকি। তারে যদি মনে করেন যে আইনা লাগাই দেই, যে কোনো নর্দমা বলেন, গর্ত গাতা বলেন, যে কোনো পুকুর, যে কোনো ময়লা আবর্জনা বলেন, সে মনে করেন দুমায় পরিষ্কার করে লায়। এত পরিমাণ পাওয়ারফুল একটা লোক। যদি ডক্টরেট নিতে হয় তারে ডক্টরেট দেওয়া উচিত, তার কাছ থেকে ডক্টরেট ডিগ্রি নেওয়া উচিত এইসব তিনজন ইঞ্জিনিয়ারের। তারা কিভাবে পরিষ্কার করে, মানে টয়লেটের মূল বিষয়টা হচ্ছে পরিষ্কার। এই পরিষ্কার জিনিসটা তার কাছ থেকে শেখা উচিত, এই বাক্কার কাছ থেকে। বাক্কার মনে হয় দুই তিনটা স্টুডেন্ট দরকার। এই তিনটা স্টুডেন্ট হয়েছে এই তিন কর্মকর্তা, যারা টয়লেট পরিচালনা প্রশিক্ষণ নেওয়ার জন্য বিদেশ যাইতেছে, চীন। চীন থেকে তারা প্রশিক্ষণ নিয়ে আসবে, টয়লেট কিভাবে ধোয়া মোছা করা লাগে, হারপিকটা কিভাবে চিপা চাপায় দেওয়া লাগে, তারপর কিভাবে ঘষা দেওয়া লাগে, এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমাদের এলাকায় বাক্কাই যথেষ্ট। তো বাক্কার তিনটা স্টুডেন্ট হইলে এই তিনটা স্টুডেন্ট দেওয়া দরকার। যারা যারা বিদেশ যাইতেছেন চায় না, তারা বিদেশ না যাইয়া বাক্কার কাছে চলে আসুন। বাক্কা আপনাদেরকে শিখিয়ে দিবে কিভাবে টয়লেট পরিষ্কার করতে হয়। ধন্যবাদ সবাইকে।